সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান এবং জমিনের যত সৃষ্টি আছে প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর নামে তাসবিহ পড়ে। শুধু তাই নয়, পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদুন ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গারাবিবু সুদ। এই পৃথিবীর মধ্যে বিভিন্ন রকমের পাহাড় আছে, পাথর আছে। আল্লাহ বলেন কতগুলো পাহাড়কে আমি সৃষ্টি করেছি সাদা বর্ণ দিয়া। পাহাড়ের গায়ের রং হচ্ছে শুভ্র সাদা, বরফের পাহাড়, হিমালয় পর্বত। ওয়ামিনাল জিবালি জুদাদুম বিদুন ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা। আর কোন কোন পাহাড়ের রং এমন আছে গোলাপি রঙের, অরেঞ্জ রঙের, ব্রাইটিস কালার। এগুলোর নিচে আমি স্বর্ণের খনি রেখে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, কি রেখে দিয়েছি? স্বর্ণের খনি। কোথায় কোন সম্পদ লুকিয়ে আছে? আপনি যখন আমেরিকা যাবেন তখন একটা দেশ অতিক্রম করতে হয়, যে দেশটার নাম হলো, আগে ছিল সমুদ্র, সেটার নাম হলো হানালুলু। হানালুলু, হানা মানে হিনা, হিনা শব্দের অর্থ এখানে, আর লুলু শব্দের অর্থ হচ্ছে মণিমুক্তা। কন্যা সুবহানাল্লাহ, মণিমুক্তা। পবিত্র কুরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান। সমুদ্রের স্রোতধারা, একই সমুদ্রের মধ্যে দুটো পানির ধারা চলছে, অথচ একটা ধারা আর একটা ধারার সাথে মিশতেছে না। আমার আল্লাহ বলছেন এর মাঝখানে আমি একটা বিশাল পার্টিশন দিয়েছি। এর মাঝখানে এমন একটা পার্টিশন, যেই পার্টিশনটার তলে যদি তুমি ঢুকতে পারো, পৃথিবীর সম্পদ অর্জন করার জন্য আমেরিকা, ইউরোপ জগতের কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। তুমি ওর নিচ থেকে লুলু মারজান, পৃথিবীর সবচেয়ে দামি পাথরগুলো তুমি বের করে এটা দিয়ে তোমার ভাগ্যের চাকা তুমি পরিবর্তন করতে পারো। সুবহানাল্লাহ বলেন।
সম্মানিত সুধী, মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে বলে দিয়েছে, পৃথিবীর জমিনটা আমি জিন জাতিকে দেই নাই। এই পৃথিবীর জমিন কোনো গরু ছাগল, পৃথিবীর এই জমিনটাকে আমি ফিরিস্তা জগৎকে আমি দেই নাই। এটা আমি তৈরি করেছি একমাত্র মানব জাতির জন্যে, মানুষের কল্যাণে। মানুষ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সম্মানীয় একটি প্রাণী। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মর্যাদা এত বড় করে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদাম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ বলছেন, আমি মানুষকে এত বড় সম্মানী করেছি, এই পৃথিবীর মানুষের শক্তি এত বড়, আগুনের কান ধরে দেয়াশালের কাঠির মধ্যে ঢুকাই দেয়, আগুনের কোনো ক্ষমতা নাই, আগুনটাকে বন্দি করে নিজের পকেটে রেখে দেয়। সুবহানাল্লাহ বলেন। যে আগুনের মধ্যে দাহন শক্তি, জ্বালানোর ক্ষমতা, মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দিতে পারে। একটা আগুন কত বড় বিল্ডিং, কত বড় গার্মেন্টস, কত বড় ফ্যাক্টরি, কত বড় শহরগুলো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে। আগ্নেয়গিরির উদ্গীরণে কত শহর তছনছ হয়ে গেছে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে বলছেন, আফারাআইতুমুন নারাল্লাতী তুরুন, আমি তোমাদের জন্য আগুন সৃষ্টি করেছি যেটা সাপের ফণার মতো। সাপ যেমন নিচু মাথা থেকে সেই সাপটা মাথা উঠাবার সময় ফণা জাগায়, আগুনটাও ঠিক এমনি করে তোমার চুলা থেকে যখন জ্বলে তখন সেটা কিন্তু ফনা ধরে, সাপের ফনা ধরে। পবিত্র কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেটাকে আমি কাঠের মধ্যে ঢুকাই দিছি। কথা বুঝতে পারছেন? তোমরা কি কাঠের মধ্যে ঢুকাইছো না আমি? মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছেন, পানির অপর নাম জীবন, অথচ সেই পানিটা যদি মহাসমুদ্র হয় আর তার মাঝখানে যদি প্রবল হাওয়া বওয়া শুরু করে, উত্তাল তরঙ্গমালা যদি শুরু হয়, আর সেই পাহাড়ের সমুদ্রের মধ্যে কোনো লঞ্চ যদি সেখানে কাইত হয়ে যায়, ডুবে যায়, মানুষের আর্তনাদ, হাহাকার, রক্ষা করার মতো আর কোনো সুযোগ নাই। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি তোমার জন্য সমুদ্রটাকে তোমার অনুগত করে দিয়েছি। তুমি বিশাল বড় বড় পাল তোলা নৌকা, বড় বড় জাহাজ তৈরি করে তুমি তার বুক চিরে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পণ্যবাহী জাহাজ, এক দেশের সম্পদ, এক দেশের মালামাল আরেক দেশে তুমি প্রেরণ করতে পারছো। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী বন্ধুরা আমার, যেই বাতাসের প্রবলতায় সামুদ্রিক জলোচ্ছ্বাস শুরু হয়, ঘূর্ণিঝড় বলেন, টর্নেডো বলেন, যত ধরনের বলেন না কেন না, এই বাতাসের আঘাতে, বাতাসের তোড়ে, বাতাসের গতিতে আমাদের বাড়িঘর ভেঙে যায়, গাছপালা পড়ে যায়। কথা বুঝতে পারছেন? আল্লাহ বলছেন সেই বাতাসকেও কান ধরে টায়ারের মধ্যে, তোমার গাড়ির চাকার পাম্প দিয়ে তুমি চাকার মধ্যে প প করে ঢুকাই দিচ্ছ। তোমাকে আমি এমন ক্ষমতা দিয়েছি। বড় করে সুবহানাল্লাহ বলবেন না? বাইরে আমার মাটির কত নিচে গভীরে পানি, গভীর নলকূপের মাধ্যমে, টিউবওয়েলের মাধ্যমে, ডিপ টিউবওয়েলের মাধ্যমে আপনি সেখান থেকে পানির কান ধরে ঝাঁকি দিতেছেন, পানি বের হচ্ছে। জগতের এমন কোনো সৃষ্টি নাই যে সৃষ্টি আপনার কথা শুনতেছে না। কিন্তু আপনি কি আপনার মালিক যিনি এত আয়োজন করে গেলেন তার কথা কি আপনি শুনেন? কথা বলেন না। যিনি আপনার মালিক তার ক্ষমতা কতটুকু? পবিত্র কোরআন মজিদে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। প্রচণ্ড প্রকাণ্ড প্রচণ্ড ক্ষমতার অধিকারী আল্লাহ। বিয়াদিহিল মুলক, এই জগতের সবকিছু নিয়ন্ত্রণ ক্ষমতা একমাত্র কার হাতে? আল্লাহ। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি মৃত্যু এবং জীবন তৈরি করেন।
আপনি আমি বসে আছি, কখন পড়ে যাব মাটিতে জানা নাই। আপনি আমি যানবাহনে বসে আছি, কখন কোন মুহূর্তে যানবাহনটা অ্যাক্সিডেন্ট করবে, আমি শেষ হয়ে যাব। আমার ঘরের সদাইগুলো যা আমি কিনেছি বড় দোকান থেকে, তা যে দেওয়ার সুযোগ হবে না। আমার কি জানা আছে? জোরে বলেন, জানা আছে কি? তাই অতএব সেই মহান আল্লাহ যিনি, তিনি এই জগতের মধ্যে আমরা যেন কোনো ভুলে না থাকি, আমরা যেন কখনো অন্ধকারে পড়ে না থাকি, আমরা যেন পৃথিবীর মধ্যে কোনো অবস্থাতে যেন পথ হারা না হয়ে যায়, দিক হারা হয়ে না যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনের মতো মহাগ্রন্থ, সারা বিশ্বের এত বড় একটি চ্যালেঞ্জিং গ্রন্থ আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। পবিত্র কোরআন মজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোরআনের মধ্যে তোমার কোনো কিছুর আলোচনা বাকি রাখি নাই। এটি হলো কোরআন। কোরআন শব্দের অর্থ পড়ো। কোরআন শব্দের অর্থ কি? কোরআনের দিক নির্দেশনা অনুযায়ী চলো।